কথা কি বোঝা গেল? আসল কাজটা করে ইউনিট। ইউনিট মনে করেন একটা আম গাছ।
ঝিনাইদহের কোটচাঁদপুর বলুহর স্ট্যান্ড সংলগ্ন তোফাজ্জেল হাউস মার্কেটে সম্পূর্ণ 10টি খালি দোকান ও 10টি ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হবে।
ব্যাংক, বিমা দোকান, হাসপাতাল, ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো অফিসের জন্য ভাড়া দেওয়া হবে।
যোগাযোগ 01972802010। কোটচাঁদপুরে জামাতের ইউনিট সভাপতি শিক্ষা বৈঠক অনুষ্ঠিত। মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ভিডিও চিত্রে বিস্তারিত। পুরো সংবাদে আমি সুরভি আক্তার। প্রকৃত সত্য এই যে, আল্লাহ তোমাদের সাহায্যকারী এবং তিনি সবচেয়ে ভালো সাহায্যকারী। পবিত্র কোরআনের এ বাণীকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুরের জামাতের ইউনিট সভাপতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 5টার সময় আলফালাহ সেন্টারে মাস্টার মশিউর রহমানের সভাপতিত্বে এই শিক্ষা বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা এবং ঝিনাইদহ 3 আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান।
সার্কুলেশন, হার্ট থেকে, হৃৎপিণ্ড থেকে রক্ত সাপ্লাই হয়ে মানবদেহের সমস্ত শিরা উপশিরায় এই রক্ত প্রবাহিত হয়। এই হার্ট যদি ব্লকেজ হয়ে যায়, ব্লক হয়, তাহলে কাজ শেষ, মানব জিন্দিগি শেষ। তেমনি ভাবে ইউনিটগুলো যদি গোড়া নড়ে যায়, সক্রিয় না থাকে, হ্যাঁ, এই আনত নেশাব সেখান থেকে আদায় না মতো গ্রামে গঞ্জে শহরে পাড়ায় বাজারে মহল্লায়, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত জায়গায় আমরা ইউনিটের আওতায় দেশ ও জাতিকে এনে একটা মদিনার বিপ্লবের মতো, মক্কা বিপ্লবের মতো আমরা বাংলাদেশটাকে তৈরি করতে চাই। হে আরশে আজিমের মালিক, তুমি আমাদেরকে কবুল করো।
এছাড়া আরও উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা যুব বিভাগের সম্পাদক ও পৌর গণমানুষের নেতা শরীফুল ইসলাম।
তো একেবারে নিরসভাবে এই রিপোর্টের ব্যাপার এবং সুসংঘবদ্ধ। আমরা বাংলাদেশের সমস্ত প্রকার তাগতি শক্তিকে পদদলিত করে স্যার তার আলোচনার মধ্যে বলেছেন, আমরা আল্লাহর দ্বীনকে এখানে প্রতিষ্ঠা করতে চাই। তাহলে আমরা যারা পথ প্রতিষ্ঠা করতে চাই, আমি ছোট্ট করে বলি যে পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়তে হবে।
তাছাড়া আরও উপস্থিত ছিলেন জামাতে ইসলামীর এলাঙ্গী ইউনিয়ন আমির আব্দুল আওয়াল, কুশনা ইউনিয়ন আমির মাওলানা আতিকুর রহমান, কুশনা গণমানুষের নেতা শরীফুর রহমান খান টিটু।